কেমন লাগছে? ভালো লাগে।
ওদের একদম কাজের কোনো নেই আগে থেকে, তারা তার
জনের ক্রেডিট, ঠিক আছে, পুরোটাই। Hey guys, good morning. আমি Tanushree, welcome back to my YouTube channel Tanusree Blog. Morning বলছি, বাট এখন 12টা বাজতে যায়, অনেকটাই লেট হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ আজকে স্নান টান করে এরকম একটা শাড়ি পরেছি, কারণ আজকে হচ্ছে শিবরাত্রি। তো সবাইকে জানাই শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। তো অনেকেই হয়তো উপোস করে আছো আমার মতো, আর অনেকে হয়তো করছো না। তো যাই হোক, আমি প্রতি বছরই মানে শিবরাত্রির উপোস করি না। উপোস মানে কি বলতো, এই যতক্ষণ না পুজো দিতে যাব ততক্ষণ উপোস, তারপর পুজো দিয়ে এসে ফল খেয়ে নিই, ঠিক আছে। তো চলো, সুতো টানা হয়ে গেল, দেখো শুধু সুতো টানা হয়ে যাচ্ছে। তো চলো রেডি হই, রেডি হয়ে মন্দিরে একটু যাব, গিয়ে পুজো দিয়ে আসবো। অনেকটাই লেট হয়ে গেছে, আর টাইম পাস নয়। তো স্নান করে এসেছি, একটা ময়শ্চারাইজার নিয়ে নিয়েছি, এরপর দেখো সানস্ক্রিনটা মেখে নিচ্ছি। যেদিন ভাববে কোনো কাজ নেই, শুধু ঘুম পাবে। আজকে রান্না বান্নাটা আমি করিনি, তাই জন্য মনে হচ্ছে যেন ঘুমিয়েই যাই, কিন্তু ঘুমালে হবে না, প্রচুর কাজ রয়েছে। পুজো দিয়েছেও ছুটতে হবে। একটু কাজল পরবো। এই লিপস্টিকটা এত সুন্দর, কি স্মুথ, মানে একবার দিলেই হয়ে যায়। আর এটা ম্যাট ফিনিশ নয়, দেখো একটু গ্লসি গ্লসি, দারুণ সুন্দর, স্মুথ একদম। হয়ে গেছে। এটাই হচ্ছে আমার মেকআপ, কাজল আর লিপস্টিক। ওকে, চুলের বিনুনি না খুলেই স্নান করে এসেছি।
একটা জিনিস তোমরা কি লক্ষ্য করেছো, আমার এই যে ব্লাউজটা কত বছরের ব্লাউজ, মানে যখনই পুজো টুজো দিতে যাই এই ব্লাউজটাই পরি, তোমরা দেখেছো সব সময়। মানে একটা রেড কালারের যে এরকম ব্লাউজ কিনবো, মানে এত সব জিনিসপত্র কিনছি কিন্তু খেয়ালই থাকছে না যে এরকম একটা ব্লাউজ কেনার আছে, মানে একটা রেড কালারের ব্লাউজ কিনতে হবে, ভুলে যাই। শুধু ব্লাউজ অ্যাকচুয়ালি কি বলতো, রেডিমেড ব্লাউজ না আমার কেনা হয় না সেরকমভাবে, তো সব বানানো হয়। আর এরকম যে একটা ব্লাউজ বানাবো সেটা আর সুযোগ হয়ে উঠছে না, বানিয়ে নেবো খুব তাড়াতাড়ি। চলো আজকে এই কানের দুলটা পরি, ঝুমকো। যখন তোমার কেউ ছিল না, এখন তোমার হয়েছে। কেমন লাগছে? পুরো বাঁদরি। চলো না, এরকম সাবেকি সাজ ভালো লাগে মাঝে মধ্যে সাজতে। ও আলতাটা পরবো।
দেখো তো আলতা পরে কেমন লাগছে পাটা, ভালো লাগে কিন্তু মাঝে মধ্যে আলতা পরতে, কিন্তু ওই পরা হয় না। চলো পুজো দিয়ে চলে এসেছি, এখন বাজে 3টে। এত ভিড়, এত ভিড়, কোন সেই 12টার সময় গেছিলাম, 12টা নয় 12:30টার দিকে গেছিলাম, তো 3টে বাজলো। তো যাই হোক, খাবার নিয়ে চলে এসেছি। আজকের ডায়েটটা ভীষণ সুন্দর, আমি কিন্তু এইটা খেতে ভীষণ ভালোবাসি। ছোটোবেলায় যখন মা, মামি, মাসিরা করতো তখন এরকম মাখাতো, গিয়ে বসে যেতাম খাওয়ার জন্য। তো যাই হোক, ভালো লাগে আমার, কোনো অসুবিধে নেই। সাগু রয়েছে, অনেক রকমের ফ্রুটস রয়েছে, সন্দেশ রয়েছে, দুধ রয়েছে। নারকেলটা নেই, এটাই হচ্ছে দুঃখের বিষয়, কারণ নারকেল থাকলে আরও বেশি টেস্টি হয় জিনিসটা। ওকে, দেখতে পাচ্ছ? সাগুগুলো ছোটো দানার হলে ভালো হতো, বড় বড় দানা। তো চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে আবার বেরোতে হবে, যাব ননদের বাড়ি। তো তাড়াহুড়োতেই রয়েছি। তো দেখো খেয়ে দিয়ে ননদের বাড়ি চলে এসেছি। আর এই যে এসে মহান কাজ সারতে বসছি, তত্ত্ব সাজানো, যেগুলো ছেলের বাড়ি থেকে কনের বাড়িতে যাবে।
ওদের একদম কাজের কোনো নেই আগে থেকে। তারা তারা
পরে শালা কি দিলা
হ্যাঁ
নিয়ে কি দিলা?
যে শাড়িটা সাজাচ্ছে দেখেছিস, রোদ থেকে ভালো ওকে।
হ্যাঁ, ওকে আমি থোড়ি ধরে আছি, তোমরাই তো ধরে।
ঠিক আছে, কোনো ব্যাপার না, চলবে, সবই চলবে।
সব তত্ত্ব করা কমপ্লিট। এই যে এতগুলো। এই হিরোইন, হাই, ওই হিরোইন।
আচ্ছা লাইটে
না না, আমি এমনি ভিডিও করছি, এমনি ভিডিও করছিলাম। ঠিক আছে, কেমন হয়েছে তত্ত্বগুলো সাজানো অবশ্যই কমেন্টস করে জানাও। আর ফুল ক্রেডিট হচ্ছে আমার আর তিনজনের ক্রেডিট, ঠিক আছে, পুরোটাই।
তিনজনের আমার।
এ
আমি হচ্ছে মাঝখানে।
না না, তুমি হচ্ছে ফুলগুলো করেছো, ফুলগুলো টেনেছে তার জন্য
ফুলগুলো শিখেছে।
আমি টিচিং করেছি কেমন করে কি করতে হয়।
আর দুটো খারাপও করেছে।
আরে খারাপ না করলে শিখবে কোথা থেকে, করতে তো হবে, থোড়ি না এক চান্সে হয়।
এইটা।
তো চলো এখন বাজে 9:30, এখন পর্যন্ত ভিডিও এডিট হয়নি, জানি না কখন ভিডিও এডিট করে ভিডিও দেবো। তো চলো আজকের মতো tata, bye bye, good night, good night, good night, good night.
Bye, good night. কি সুন্দর প্রতিদিনের ব্লগ বানাস, ভালো রে এরকম ব্লগ বানানো, প্রতিদিনের ব্লগ।